পাঁশকুড়া দীঘা রেল লাইনে এক জোড়া স্পেশাল ট্রেনের ঘোষণা করলো রেল কর্তৃপক্ষ। আগামীকাল অর্থাৎ নয় এপ্রিল থেকে শুরু হবে পরিষেবা। সামনেই বাংলার নববর্ষ, তার উপর রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় গড়ে ওঠা জগন্নাথ মন্দিরের উদ্বোধন। সব মিলিয়ে এপ্রিল থেকে দীঘায় ক্রমেই পর্যটকের সংখ্যা বাড়ছে। পর্যটকদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে Panskura Haldia Digha South Eastern Railway Passenger Welfare অ্যাসোসিয়েশনের রেল দপ্তরের কাছে এক জোড়া অতিরিক্ত বিশেষ লোকাল ট্রেন চালু করার আবেদন জানিয়েছিলেন। রেল কর্তৃপক্ষ সেই আবেদনে সাড়া দিয়ে এক জোড়া অতিরিক্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে, যা আগামীকাল থেকে পথ চলা শুরু হবে। চলবে আগামী আটই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। এক নজরে দেখে নেওয়া যাক স্পেশাল ট্রেনের সময়সূচি। পাঁশকুড়া স্টেশন থেকে প্রতিদিন সকাল এগারোটায় ট্রেন ছাড়বে, দুপুর একটা পঞ্চাশ মিনিটে পৌঁছাবে দীঘায়। অপরদিকে দীঘা থেকে দুপুর দুটো পঞ্চাশে ছাড়বে সেই ট্রেন, পাঁশকুড়ায় পৌঁছাবে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। Panskura Haldia Digha South Eastern Railway Passenger Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক সরোজ ঘোড়া জানান, দীর্ঘদিন ধরে দেখছি দীঘা পাঁশকুড়া যাত্রীর সংখ্যা ক্রমশ বাড়ছে। পর্যাপ্ত ট্রেন না থাকায় সমস্যার সম্মুখীন হতে হয় যাত্রীদের। সামনে বাংলার নববর্ষর সাথে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, ফলে যাত্রী সংখ্যা আরো বাড়বে। ফলে যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন তার জন্য রেল দপ্তর পূর্ব মেদিনীপুর জেলার দুই সাংসদ কাঁথির সৌমেন্দু অধিকারী ও তমলুকের অভিজিৎ গাঙ্গুলির কাছে আবেদন জানিয়েছিলাম। রেল কর্তৃপক্ষ সেই আবেদনে সাড়া দিয়ে এক জোড়া স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। আমরা ভীষণ খুশি। যেভাবে দিনে দিনে এই লাইনে যাত্রী সংখ্যা বাড়ছে, তাতে করে যাতে এই ট্রেনগুলি আগামী দিনে পরিষেবা দেয় তার আবেদন থাকবে।